আসসালামু আলাইকুম। তো অলরেডি আবারও ভিডিও নিয়ে আসতেছি। আপনারা অনেকজন অনেক রকম প্রশ্ন করতেছেন আমাকে, তো ওইগুলার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসতেছি। অলরেডি অনেক ভাই অনেক কিছু বলতেছেন বা অনেক ভাই অনেক কিছু জানাইতেছেন। তো আর এক ভাই আমাকে প্রশ্ন করছিলেন, এই যে মিটারের মধ্যে কেমনে এই হিসাবটা মিলাই সেটা একটু দেখাইয়েন। তারপর এসি মিটার ওনার কাছে আছে, ওইটা কি অ্যাকুরেট আছে কিনা সেটাও দেখাইতে বলছে। তো অলরেডি আজকে এগুলা দেখাবো, যেহেতু আপনাদের পাঁচজনের সমান যখন একটা প্রশ্ন হয়ে যায়, চার পাঁচজনের যখন করেন তখন আমি উত্তরগুলো দিতে আসি আর আপনাদেরকে বুঝাইও বলি বাট দেখাইও কোন জায়গায় কোন ফলটা আপনারা জানতে চান যখন, তখন আমি অবশ্যই দেখাই আপনাদেরকে। আমার মতো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি বা বুঝাইতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো নানা রকমের আমাকে প্রশ্ন করেন, আমি নানা রকমের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করি বা বোঝানোর জন্য চেষ্টা করি। তো আমি 4-5 দিন ভিডিও দিতে পারি নাই আপনাদেরকে, যেহেতু আমি একটু বাইরে ছিলাম ওই কারণে। তো যেহেতু আমি বাইরে ছিলাম, আমি মনে হয় বৃহস্পতিবারে বুধবার একটা ভিডিও দিছিলাম। তো আজকে হচ্ছে যে রোববার, সোমবার। তো আমি 4-5 দিন ভিডিও দিতে পারি না, এটার জন্য দুঃখিত। আর আপনারা যে প্রশ্নগুলো করছেন এগুলোর উত্তর দিতে পারি না যে, সেটার জন্য দুঃখিত। তো আজকে আসছি, 3-4 ভাই আমাকে একসাথে প্রশ্নটা করছে, ভাই আমরা তো ওয়াট মিটারের ওইটা হিসাবটা বুঝতেছি না, অনেকজন অনেক রকমের মিটার দিয়ে দেখাইতেছে। ভাই এটাতে এখানে বোঝানোর কিছু নাই, আপনার 48 ভোল্টের মধ্যে কত এম্পিয়ার খাচ্ছে ওইটা হিসাব করলে বাইরে যাবে, কত ওয়াট কারেন্ট খাইতেছে, কত ওয়াট পাইতেছেন সেটা। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছে এখন। তো আমি 4-5 দিন তো ভিডিও দিতে পারি নাই বা করতেও পারি নাই, ওই কারণে আজকে আসতেছি ভিডিও নিয়ে বা আপনাদেরকে বোঝানোর জন্য। তারপর আর কয়েকজনে প্রশ্ন করছে, ভাই আমার কাছে তো এসি মিটার আছে হলুদ কালারের, তো আজকে ওই মিটার দিয়ে আপনাদেরকে মাফি জবি দেখাবো, ওইটাতে যে ভুল আছে বা কি আছে না এগুলো আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। তো আমি আমার মতো কাজটা করে যেতেছি, নানান রকমের আমাকে প্রশ্ন করতেছেন, নানান রকমের কমেন্ট করতেছেন বা নানান রকম আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি যে উত্তর দেওয়ার জন্য বা বোঝানোর জন্য। তো আমি তো আমার সামর্থ্য অনুযায়ী দিতেছি বা বুঝাইতেছি বা দেখাইতেছি, আপনারাও আপনাদের সামর্থ্য অনুযায়ী বুঝতেছেন, জানতেছেন, দেখতে চাইতেছেন। তো যেহেতু আমি কাজগুলা করি, আপনাদেরকে বলি যে ভাই এটাই নিয়ম হবে, এটাই নিয়ম হবে। তো যারা কিন্তু করতেছে তারাই কিন্তু রেজাল্টগুলো আমাকে জানাইতেছে। তো কয়েক ভাই বলতেছে, ভাই আমার কাছে তো ডিসি মিটারটা নাই, আমি কিভাবে মাপতে পারি, আমার কাছে এই এসি মিটারটা আছে। তাইলে ওনার এইটা বোঝানোর জন্য আজকে আমি একটা এসি মিটার ইউজ করবো, একটা ডিসি মিটার ইউজ করবো। যেহেতু দুটোটার কানেকশন দিয়ে দেখাবো যে কেন উনি যেমন বুঝতে পারে বা জানাইতে পারে বা দেখতে পারে ওইভাবেই, ওই কারণে।
তো যেহেতু আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, তো নানা রকমের নানা রকম ভাই আমাকে প্রশ্ন করেন, আমিও উত্তর দিই, আমিও বুঝাই, আমিও দেখানোর জন্য চেষ্টা করি। তো আমার মতো আমি যখন কাজগুলো করি, আমার মতো আমি যখন দেখানোর চেষ্টা করি, অনেকজন অনেক কথা বলতেছে। তারপর আমার ভিডিও নিয়ে ছাড়ছে কেন, কেন ছাড়ছে, কী কারণে ছাড়ছে, এগুলো অনেক ভাই প্রশ্নগুলো করতেছেন। ভাই উনি ছাড়তেই পারে, আমার ভিডিও নিয়ে এসে আর কি। উনি যখন আসছে ভাই, ওনাকে আমি দিছি বা ভিডিও করতে দিছি বিধায় আমি তো অপরাধ করি না, উনিও অপরাধ করেন। আপনারা মন চাইলে দেখবেন, না চাইলে নাই। আমার এখানে আসছে বিধায় আমি ভিডিওটা দিছি। অনেক ভাই আমাকে এখন প্রশ্নটা করতেছেন। তো আমি যেহেতু প্রশ্নগুলো করতেছেন, আমি আমার মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি আমার মতো আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তো নানা রকমের প্রশ্ন যখন নানা রকম মানুষে করে ভাই, আমার উত্তর দিতে হয়। এক একজনে যেহেতু এক এক প্রশ্ন করেন, আমি যখন উত্তর দিতে হয় তখন আমি উত্তর দিই আপনাদেরকে, আমার সামর্থ্য অনুযায়ী আমি দিতেছি আপনাদেরকে। আপনারা আমাকে উত্তরগুলো খুঁজতেছেন, আমি যেভাবে দিতেছি ওইভাবেই আপনারা যারা যতটুকু জানতেছেন অতটুকুই খুঁজতেছেন। তো যেহেতু আমি আজকে দুইটা মিটার একসাথে বসাবো, একটাতে থাকবে যে আমার ডিসি কানেকশন, আরেকটাতে থাকবে যে এসি, ওটাতে এসি মিটার শো করে। ভোল্টেজ কিন্তু এসি ডিসি দুটোটা শো করে, কিন্তু এম্পিয়ার মাপার সময় এসিটাই শো করে। তো অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন, আমি আজকে এটা বুঝাই বলবো বা দেখাবো বা বুঝাই দিব কিভাবে কীরকম করে হিসেবটা করবেন, ওইটা আমি দেখাই দিব। তো যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলো করি, আপনাদেরকে দেখাই বা বুঝাই দিই, আমার নিয়মে আমি কাজটা চালাই যাইতেছি বা আমার নিয়মে আমি কাজটা করতেছি। তো অনেকজন অনেক রকমের বুঝাইতেছেন, অনেক রকমের জানতে চাইতেছেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে বুঝাইতেছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আমার থেকে জিজ্ঞেস করতেছেন। যেহেতু এই প্রশ্নটা আজকে অনেকদিন যাবতের প্রশ্ন, আমি দিতে পারি নাই উত্তরটা, এটার জন্য আমি দুঃখিত ভাই। তো আজকেই দেখাই দিব, বুঝাইয়ে দিব কিভাবে হিসেবটা করবো বা দেখাবো আমার কত এম্পিয়ার খাইতেছে না খাইতেছে। তো এটা তো অনেকজনে যে আমাকে প্রশ্নগুলো করেন বা অনেকজনের যে কমেন্টের মধ্যে উত্তর দিতে বলতেছেন, অনেকজন অনেক পাগলও রাখতেছেন। তো ভাই আমার কিছু করার নাই, আপনারা ডাকলে আমি শুনে থাকবো। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী কাজটা চালাই যেতেছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাকে প্রশ্নগুলো করতেছেন। ওইটার কারণে বলতেছি যে আমি বা বুঝাইতেছি বা জানাইতেছি। অনেকজন অনেক বকর বকর করতেছি, বলতেছেন এই বলতেছেন সেই, এগুলো আমার কিচ্ছু যায় আসতেছে না ভাই। আমি কেন বুঝাইতে আসতেছি এটা যদি আপনি প্রশ্নটা করতেন তাহলে আপনি বুঝতে পারতেন। এখন আমাকে যে প্রশ্নগুলো যারা করতেছে তারাই বুঝতেছে, তারাই উত্তরগুলো খুঁজে নিতেছে।
ওইটার জন্য। তো যেহেতু আমি কাজগুলা করতেছি বা বুঝাইতেছি বা জানাইতেছি বা দেখাইতেছি, ওইটা কিন্তু আমার নিয়ম, আমি কাজটা করানোর পরে আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, আপনারাও বোঝানোর জন্য চেষ্টা করতেছেন বা দেখানোর জন্য বলতেছেন যে কেন দুইটা মিটার অ্যাকুরেট কাজ করতেছে কিনা, ওইটা আপনারা আমাকে বলবেন যে আমি যখন দেখাবো, দেখানোর পরে আপনারা আমাকে প্রশ্নের মধ্যে উত্তর দিতে হবে যে এটা কি অ্যাকুরেট আছে কিনা বা অ্যাকুরেট রেজাল্টটা দেখাইতেছে কিনা, সেটা আপনারা বলবেন আমাকে কমেন্টের মধ্যে। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করেন বা আমি আপনাদেরকে দেখাই বা জানাই বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, আপনারাও বোঝার জন্য চেষ্টা করতেছেন। তো ওই কারণে বলতেছি যে আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যারা ভিডিওগুলো দেখতেছেন। অনেক ভাই বলতেছে ভাই অনেক কমেন্ট তো খারাপভাবে বল, ভাই ওটা কোনো আমার আপত্তি নেই, উনি চাইতেছে উনি করতেছে, ওনার মন চাইতেছে সে জন্য করতেছে। তো আমার কাজও আমি ওইভাবে দেখাইতেছি যে কেন অনেক ভাই আমাকে বলতেছে ভাই আপনি যেভাবে কাজগুলো আমাদেরকে বোঝাই বলেন বা জানান ওটা আমাদের খুবই ভালো লাগে। তো অনেক ভাই আসি আবার আমাকে বলতেছেন ভাই এই হয়েছে সে হয়েছে। তো আপনারা করেন ভাই কাজটা, যদি আপনারা পারেন তাহলে আপনারা করেন, দেখেন আমার কোনো আপত্তি নেই। আপনারা যে আমাকে যখন প্রশ্নগুলো করেন, আমি যখন উত্তরগুলো দিই, যখন আপনারা পান তখন তো আমাকে ভালো বলেন। ভালো তো সবাই বলবে বলে এরকম কোনো কথা নাই, ভালো যে সবাই বলবে এটা তো কোনো কথা নেই। করেন কমেন্ট, আপনারা কমেন্ট করতেছেন, আমিও উত্তর দিতে যতটুকু পারতেছি উত্তর দিতেছি, আমি না বুঝলে বুঝে নেওয়ার জন্য চাইতেছি। তো এটা হচ্ছে যে ভিডিওর মধ্যে আসলে অনেকজন অনেক কথা বলবে, কান আসে শুনে থাকতে হবে, চোখ আসে দেখে থাকতে হবে, আপনার কাছে আপনার চালাই যাইতে হবে। আমি বলি ভিডিওর মধ্যে আপনারা দেখছেন, আগের ভিডিওতেও বলছি, যদি এক একজনের কথা এক একজনের মধ্যে কান দেন কিছুই আসা যাবে না। বাট আপনি যখন ওটা নিয়ে টেনশন করবেন, এটা কিন্তু কাজ করে আপনি কোনো সফলতা পাবেন না। আপনার মতো আপনি চালাই যেতে হবে, তাহলে আপনি সফলতা মুখ দেখবেন। কষ্ট করতে হবে এই জগতের মধ্যে, যে কষ্ট করতে না করে যদি আপনি রেজাল্ট পাইতে চান, এটা কোনোদিন আশা করবেন না। এটা তো অনেক কষ্টের কাজ, এটা টাকা ব্যয়বহুল খরচ এবং কষ্ট। তো আমি 4-5 দিন একটু বাইরে গেছিলাম ঢাকাতে, তো আপনারা ঢাকাতে আমার শর্ট ভিডিওগুলো দেখছেন। আমি যে সময় যে ভিডিওটা করছিলাম আপনাদেরকে দিছিলাম, তো শর্ট ভিডিওতে দেখাইছি। তো ওই কারণে আমি আবার আজকে আসছি যে 5টার দিকে নামছি গাড়ি থেকে, সকাল উঠছিলাম 5টার দিকে নামছি। তো আসার পরে আজকে ভিডিওটা করে আপনাদেরকে দেখানোর জন্য দিতেছি। তো অনেক ভাই এই প্রশ্নটা করছিলাম, আমি উত্তর দিতে পারি নাই, ওই কারণে আজকে দেখানোর জন্য আসছি বা বোঝানোর জন্য আসছি। তো আমি এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন ক্যামেরার পিছনে চলে যাব, যেহেতু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে।
তো দেখতেছেন আমার দুইটা মিটার বসানো আছে অলরেডি। আমি একটু কানেকশনগুলো দিয়ে দেখাবো বা বুঝাই দিব। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন। দেখেন এই মিটারটাতে এসি ডিসি দুটোটা আছে, একটু চালু করে আপনাদেরকে দেখাই। এই এখন ডিসিতে লেখাটা দেখেন, এই ডিসি লেখাটা দেখেন আমার মিটারের এই কর্নারে, তাইলে আমার ডিসিতে এখন দিয়ানো আছে। দেখেন এসিতে দিলে এই এসি আসছে। দেখেন স্পষ্ট দেখানোর জন্য আপনাদেরকে এই কাজটা করলাম। এই দেখেন, এই দেখেন ডিসিতে দিয়ে রাখছি আমি এখন, আমি কোনো সুইচ চাপতেছি না। এই দেখেন আমি এতটুকুর মধ্যে শুধু ক্লাম্প মিটারটা লাগাই দিলাম আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। আর দেখেন এটাতে কোনো ডিসি চিহ্ন নাই, এটাতে এসি চিহ্ন আছে। দেখেন এখানে এসি চিহ্নগুলো আছে, যে ডিসির কোনো চিহ্ন নেই। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো করেন বিধে আমি দেখাইতেছি। এই এখানে দেখেন ডিসি চিহ্নটা আছে, এসি ডিসি বোল মিটারে কাজ করবে যে সেজন্য এটা দেখাইছি। তাইলে আমি এসিতে 20 এম্পিয়ারে দিচ্ছি, দেখেন এসিতে 20 এম্পিয়ারে দিলাম, এখন 0 0 হয়ে গেছে। তো অনেক ভাই প্রশ্নগুলো করেন বিধে আমি দিয়ে রাখতেছি। আপনারা আমাকে বলবেন যে ভাই এটা এই সমস্যা, এটা এই সমস্যা। তাহলে আমি একটু জুম দিয়ে আপনাদেরকে কাছানি দেখাই। এখন আপনারা লক্ষ্য করবেন যে আমি ছাড়ার পরে কোনটা কত এম্পিয়ার খাইতেছে সেটা। এই দেখেন এটা হচ্ছে যে ডিসি মিটারের মধ্যে উঠতেছে, এটা হচ্ছে যে এসিতে উঠতেছে। দেখেন কত ডিফারেন্স। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি মিটারটাকে জুম দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে, দুটোটা মিটার। অনেক ভাই বলতেছে না ডিসি দিয়ে কাজ হয়, এসি দিয়ে কাজ হয়, এটার কারণে আমি আপনাদেরকে আজকে দেখাইলাম যে জিনিসটা দেখি ডিফারেন্স আছে কিনা সেটা দেখানোর জন্য বা বোঝানোর জন্য।
আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন আমার কোনটা মিটার কি আছে। এটাতে কিন্তু এসিতে, এটাতে ডিসিতে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, সেজন্য আজকে দেখাইতে আসছি বা বুঝাইতে আসছি বা জানানোর জন্য আসছি। আমি মেশিনটা বন্ধ করলাম আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। তো আমি তো আমার নিয়মে কাজটা করে আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, অনেক ভাই আমাকে জানান বা এটা কিভাবে হবে, ওইটা কিভাবে হবে, এটা কিভাবে হবে, এটা কিভাবে বুঝবো, ওই কারণে। তো আপনারা অলরেডি দেখতেছেন আমার এখনও মিটারের মধ্যে কি দেখাচ্ছে না দেখাচ্ছে, কি বা কিছু করতেছে না করতেছে। তো কেন দেখাইলাম যে এই ভিডিওটা, আমাকে অনেক ভাই বলতেছে ভাই আমার কাছে এটা মিটারটা আছে, আমি তো অ্যাকুরেটভাবে বুঝতে পারতেছি না। এই জিনিসটার মাপ হচ্ছে যে অ্যাকুরেট মিটার, এই মিটারটার মাপ অ্যাকুরেট, আর এটার মধ্যে একটু বেশ কম আছে।
তো ওই কারণে ওই জিনিসটা বোঝানোর ক্ষেত্রে আমি বলতেছি যে, তারপর একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন আমি স্টার্ট করতেছি এখন আবারও, আমার মেশিনটা অলরেডি চলতেছে এখন। তারপর অনেক ভাই আমাকে বলছেন ভাই আমি হিসাবটা বুঝতেছি না। আমি এবার একটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে আমাকে দেখাইতেছে যে 2.80 পর্যন্ত উঠতেছে, দেখিয়েন 80 যেটা উঠতেছে, তাহলে 2.80 দিয়ে আপনারা হিসাবটা করবেন। অনেক ভাই এই হিসাবটা বুঝতেছেন না, আমাকে বলছেন তাহলে আমার চার্জারটা হচ্ছে 48 ভোল্ট। খুবই লক্ষ্য করেন, 48 ভোল্ট যখন আমার চার্জারটা, তখন 48 দিয়ে গুণ দিবেন, গুণ দেওয়ার পরে যে জিনিসটা উঠতেছে এভাবে মারবেন, তাহলে আপনাদের হিসেবটা বাইরে আসবে। আমি আবারও বলতেছি, আপনারা খেয়াল করেন, 48 গুণ, তারপরে এই যে জিনিসটা উঠতেছে এটা মারবেন, মারার সাথে সাথে আপনাদের ওয়াটটা বাইরে আসবে। তো যেহেতু আপনারা আমি আজকে মিটারের হিসাবটা দেখাইতে আসছি বা বুঝাইতে আসছি বা বলতে আসছি, আপনাদেরকে এটা বুঝাই বলছি, আপনারা লক্ষ্য করবেন যে সেই জিনিসগুলা। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, অনেক ভাই অনেক কিছু বুঝতে চাইতেছেন বা জানতে চাইতেছেন।
এই দেখেন এখন যে মিটারটা এম্পিয়ারটা খাইতেছে, এটার মধ্যে আমি প্যানেল মোডের মধ্যে চলে যাই। এই দেখেন আমার ওয়াটটা দেখেন বা ওয়াট মিটারটা দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি দেখাইতেছি। আমার এখন 119 ভোল্ট, 219 ভোল্ট, 218 ভোল্ট, 220 ভোল্ট পর্যন্ত দেখাইতেছে। তাইলে এম্পিয়ার খাইতেছে আমার কত দেখেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন ইদানিং এর মধ্যে, সেজন্য আমি এটা দেখাইতেছি। তো অলরেডি আপনারা যে দেখতেছেন বা বুঝতেছেন বা জানতেছেন, এটা জানানোর জন্য আমি এই জিনিসটা আপনাদের কাছে বুঝাই দেখাইলাম বা বুঝাই বললাম। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, ভাই এটা কিভাবে হবে, ওইটা কিভাবে হবে, এটা কিভাবে বুঝবো, এটা কিভাবে জানবো। যদি মনে করেন যে 48 ভোল্ট থাকে, 48 ভোল্ট থাকার পর আপনাদেরকে মিটারে যে ভোল্টেজটা এম্পিয়ারটা শো করবে, ওটা দিয়ে হিসেব করলে আপনাদের কত ওয়াট কারেন্ট কাটছে সেটা বাইরে যাবে। এবং আপনারা যখন এটা আউটপুটের লাইনটা বাইর করবেন তখনও ততটুকু একই হিসাব, যেটা আউটের মধ্যে বাইরে হচ্ছে তখন ক্ল্যাম্প মিটারটা ওখানে লাগাবেন, লাগানোর পরে এইভাবে দেখবেন কত এম্পিয়ার বাইর হচ্ছে, তাহলে ওয়াটটা বাইরে যাচ্ছে। ওই আপনারা আমাকে বলছেন কয়েকজনে, ভাই অন্য অন্য জন তো অন্য অন্য মিটার লাগায়, ভাই ওইটা লাগতেছে না। এই ক্ল্যাম্প মিটার মধ্যে দরকার হলে দুইটা লাগাবেন, একটা এসিতে লাগাবেন যেটা আউটপুট বাইরেতেছে ওইটাতে, আরেকটা ইনে লাগাবেন, তাহলে বুঝতে পারবেন যে কত এম্পিয়ার খাইতেছে না খাইতেছে। তো এটা যদি আমাকে কমেন্টের মধ্যে জানান বা ফোন করে জানান, তাহলে আমি এটা সামনের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। আমি প্রয়োজনে একটা 200 ওয়াট বাল্ব লাগাই দেখাই দিব আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত ভোল্ট খাইতেছে, কত ভোল্ট পাইতেছেন, বা কত এম্পিয়ার খাইতেছে, কত এম্পিয়ার পাইতেছেন। অনেক ভাই আমাকে এখন সুন্দর সুন্দর প্রশ্নগুলো করেন, আমি কোনো সময় যেটা খেয়াল করি নাই ওইটা আপনারা আমাকে জানান বা বুঝতে চান বা জানতে চান, ওগুলো আমি উত্তর দেওয়ার জন্য আপনাদেরকে প্রস্তুত। যেহেতু আপনারা যখন আমাকে প্রশ্নগুলো করেন তখন আমি উত্তর দিই, এর আগে দিই না। এবং আমাকে চারজনে প্রশ্ন করার পরে আমি উত্তরগুলো দিই। তো আমি ওইভাবে আপনারা যখন চারজন করে ফেলেন প্রশ্ন তখন যাই আমি উত্তর দিই, এর আগে উত্তর দিই না। যেমন এই প্রশ্নটা অনেকজনে করছে, আমি উত্তর দিতে একটু দেরি হয়েছে, তো এটার জন্য আমি দুঃখিত ভাই আপনাদের কাছে। যেহেতু আমি ভিডিও করে ভিডিও বানাই, আমার মতো আমি করে বানাচ্ছি বা আপনাদের মতো দেখাচ্ছি বা বোঝানোর চেষ্টা করতেছি, তো এটার জন্য আমি দুঃখিত। আর আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। মানুষ বলতেই ভুল, এটা মনে রাখবেন।
তো আমি তো আমার মতো কাজটা চালাই যেতেছি, আপনারা আপনাদের মতো কাজটা চালাই যাবেন। যারা প্র্যাকটিক্যালি করতেছেন তারা ধৈর্য ধরলে ফল পাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।